নিজের কাছে নিজেরই খারাপ লাগছে। সেই কবেকার ভিডিও বলো তো, কার্তিক পুজোর ভিডিও তো এতদিন পর শেয়ার করছি। নিজেরই প্রবলেম, এই প্রবলেম আর কার কাছে শেয়ার করব? তবে তোমাদের কাছে না বললে তো কি করে হবে তোমাদেরকে যে আমি আমার জীবনেরই একটা অংশ ভাবি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা যেন সকলে সব সময় খুব ভালো থাকো। তো অনেকদিন পর পর ভিডিও শেয়ার হচ্ছে, তো প্রবলেম, হ্যাঁ সত্যিই প্রবলেম আর কি বলবো। তো গত বছর যারা ভিডিও দেখা দেখেছো যে কার্তিক পুজো আমরা রাত জেগে কার্তিক ফেললাম এবং তার পুজো ঘটা করে আমাদের এখানে করেছি, এবং তার পুজোর পরে আবার একটা খাওয়া দাওয়ারও পর্ব ছিল প্রসাদের। তো সেই পর্ব মিলিয়ে গত বছরের একটা জমজমাট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকেরও তা অনথা নয়, তবে একটাই সমস্যা যে অনেক দেরি হয়ে যাচ্ছে ভিডিওগুলো শেয়ার করতে। কেন জানি না এতটা ব্যস্ত হয়ে পড়েছি, এতটা ব্যস্ত হয়ে যাচ্ছি যে আমার যে ভালো লাগার জায়গা ইউটিউব বা তোমাদের সাথে কথা বলার যে আমার এই ভালোবাসার জায়গাটা, সেটাই যেন একটু একটু করে হারিয়ে যাচ্ছে। বন্ধুরা, কার্তিক পুজো সেই কবেই গেছে, ভিডিও করাই আছে, শেয়ার করব না এটা হতে পারে না, তো শেয়ার করার জন্য তাই চলে এলাম। তো এই বছর কার্তিক পুজোতে কার্তিক কারো ঘরে ফেলা হয়নি, কেন জানি না আমাদের সকলেরই এবার একটু মন মানসিকতাটা খারাপ, মানে কারো কোনো কাজেই উৎসাহ নেই। তো কার্তিক পুজো পরপর তিন বছর করতে হয়, এটা নিয়ম। সেই নিয়ম অনুসারেই আমরা এবছরও সমস্ত জোগাড় টোগাড় করে কার্তিক পুজো করছি। আজকে সকালবেলায় আমি নেমেছি মধ্যমগ্রাম থেকে, মানে মাসির বাড়ি থেকে এলাম। আর কাবেরী আর আমি দুজনেই বাজারে গেলাম, বাজার থেকে কার্তিক ঠাকুর নিয়ে এলাম। তার সাথে এই যে ফল মূল দুব্য ফুল সব দিয়ে পুরোহিত জোগাড় হলো, দিয়ে পুজো করার সমস্ত ব্যবস্থা করছি। তো বন্ধুরা দেখো তোমরা একটু যে আমরা কি করে পুজো করছি। আর খুব ছোট্ট অল্প করে এবার পুজোর ব্যবস্থা করেছি। আর তার সাথে আছে তার পরের দিনের, সবাই যেহেতু চাঁদা তুলেই করা হয় তাই একটু ভোগ প্রসাদের ব্যবস্থা।
চারটে কলা যা, একটা কলা নিয়ে আয় যা। বাবা,
ভালো লাগছে, খারাপ লাগছে না। শর্মিষ্ঠা, এর উপর না একটা খেজুর দাও।
কলা দিতে হবে তো।
পরে কার্তিক বসিয়ে দিয়েছে।
এক মেয়ে তো।
না মেয়ে না, মেয়ে ওর ছেলে আমার।
হ্যাঁ তাই তো, ম্যাডামের তো মেয়ে।
কি বলবো বলো, মানে এইসব সত্যি হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই ম্যাডামের ঘরে ফেলতে হবে। বাস ঠিক আছে, রাখ রাখ রাখ।
পুজোর এই জায়গাগুলো শেয়ার করলে খুব ভালো লাগতো তোমাদের সাথে। পুরোহিতের এই মন্ত্রের আওয়াজ, তার সাথে ঘন্টার আওয়াজ, উলুধ্বনি, শঙ্খধ্বনি, সব পুরো ব্যাপারটা এত সুন্দর হয়েছিল। আর তার সাথে আমাদের এই বাচ্চা দুটোর খুনসুটি। কিন্তু আমরা যেহেতু ঢাকের ব্যবস্থা করতে পারিনি, তো মেয়ে কি করেছে, ফোন থেকে ঢাকের আওয়াজ একটা প্লে করে রেখেছে। তো কপিরাইটের ভয়ে আর এই পুজোটা শেয়ার করলাম, শেয়ার করা হলো না। তো দেখো ওরা দুজনে কি করছে পুজোর মাঝখানে। এখন কিন্তু রাত্রি অনেক রাত্রি হয়ে গেছে, তারপরেও আমরা সবাই এখানটায় আছি এবং পরবর্তীতে আরও মজার বিষয় আছে, দেখো সেগুলো দেখলে আশা করি তোমাদের ভালো লাগবে। তো পুজোটা হবেই না হবেই না ঠিক হয়েছিল যে হবেই না। অনেক রকমের প্ল্যান হয়েছিল। কাবেরী তার ননদের বাড়িতে কার্তিক ঠাকুর নিয়ে যাবে, সেখানেই পুজোটা করে নেবে। তারপরে আবার কথা হলো যে আমি আর কাবেরী সন্ধ্যাবেলা দুজনেই যোগাযন্ত্র করে পুজো করব। এই করতে করতে ঠাকুরের কৃপা বলে না, ঠাকুরের কৃপা, সে ঠাকুরের কৃপাতেই মানে এই যে বোনটা দেখছো কৃষ্ণা, সেই বোনটারই এক বন্ধু পুরোহিত মশাই, ওনাকে ফোন করে করার সাথে সাথে উনি কিন্তু এসেছেন। আর খুব সব মহা সমারোহে পূজা হচ্ছে। তো চলো বন্ধুরা দেখো তোমরা। আমার এই হাঁড়িতে হচ্ছে লুচি, ভাগ নিয়েছি, লুচি আমি করছি আর কাবেরী করছি আলুর তরকারি। আর কয়েকটা বাচ্চাকে, মানে এখানে আমাদের যে বাচ্চা আছে কয়েকজন, তাকেই তাদেরকে খাইয়ে দিচ্ছি। কারণ বললামই তো যে এবার উদ্যোক্তা যারা ছিল, যেমন আমি আরও দু তিনজন ছিল, তারা কেউ এবার ছিলাম না এখানটায়, সে কারণেই কিন্তু হলো না, এরকম হয়ে গেল পুজোটা। তো যাই হোক, আর কি করা যাবে। এই এই এদেরকে একটা করে লুচি দাও, নেবে?
এরা তো লুচি নেওয়ার জন্য বসে আছে।
হ্যাঁ তো দাও দাও
এই তুমি লুচি নেবে?
দাও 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 দাও।
লুচি নেবে?
খাও খাও, আর খাবে?
তুমি লুচি নেবে?
ওইখানে দাও বাবা,
আমায় একটা দাও গো। দিচ্ছি গো, একটাই দাও।
ফেলে দি। দাঁড়া না, খাবে তাহলে খাও, ভাত
একটা তো
ভাজা হয়নি না,
খেতে হবে তো।
কেন?
দাও আন্টি, ওকে দাও।
ভাজবে তারপর না।
এবার বলে একটা লুচি আছে, এ বলছে আমাকে দাও।
ও ওকে
আরে ওকে দিতে বলছি।
না না, তোজোকে না, আমাকে দাও।
তোজোকে দিয়ে দাও।
এই তোজো দাদা শেষ হয়ে গেল।
ওর সঙ্গে খেয়ে নাও, ওর সঙ্গে বসে খেয়ে নাও, ওর সঙ্গে হ্যাঁ তুমি ওর সঙ্গে খেয়ে নাও।
হ্যাঁ ও ও দিয়ে দাও, দিয়ে দাও, পুতুল কাটা দিয়ে দাও।
তোমার ছেলে আবার কি? ধরো।
হুম,
না খা। না
আমি এটা দিলীপ দার জন্য এনেছিলাম যে দুটো,
ওটা দিলীপ দা না, ওটা অরুণ দা।
সরি অরুণ দার জন্য।
এই শর্মিষ্ঠা, কালকে আমাকে কি করতে হবে, সকাল দশটার মধ্যে করিয়ে নেবে।
হ্যাঁ কি আর হবে,
তার মধ্যে আমি সকাল সকাল দশটার পর
ঘট পুজোতে তো আর করার কিছু নেই।
কি খিচুড়িতে দিয়েছিল এখানটা,
ঘট পুজো খিচুড়ি তেল, সর্ষের তেল, ঠাকুরের তেল,
আর এটা হচ্ছে পরের দিন সকালে।
হ্যাঁ ওই প্রদীপ থেকে
সেদিন রাত্রিবেলা মানে পুজোর দিন
প্রদীপ থেকে
হ্যাঁ একটা আমার একটা একটু তেল লাগবে এইখানে দিদি।
রাত্রিবেলা কাবেরী করেছিল আলুর চচ্চড়ি, আর আমি করেছিলাম
সর্ষের তেল
হ্যাঁ
লুচি, আর ফল প্রসাদ মিষ্টি তো ছিলই।
ওইখান থেকে ওই প্যাকেট থেকে কেটে একটু নিয়ে নিলেই হবে, নতুন
আর এইখানে
তো সেই রাত্রিটা আমরা এখানেই বসে মণ্ডপেই পুজোর মণ্ডপেই বসে যারা যারা
প্যাকেট তো, হ্যাঁ হয়ে যাবে। আর এখানটায় দধি কর্মার জন্য এগুলো সব এসেছে, তাই তো?
একটা গামলা নিয়ে আসতে হবে।
ছিলাম তারা সবাই মিলে প্রসাদ গ্রহণ করেছিলাম। আর পরের দিন সকালে ছিল দধিকর্মা।
মাখার জন্য এই প্লাস্টিকের গামলাটাতে হবে না?
তো দধিকর্মাতে পুরোহিত মশাইকে আর সম্ভব নয় ডেকে আনা, গতকাল এসেছিল অনেক রিকোয়েস্ট
আরে প্লাস্টিকের গামলাটা যদি কালকে একটু আমরা ক্ষতি হয়ে গেছে।
ও মা, এটা কি হয়েছে গো?
করার পর। আর আজকে দধিকর্মার জন্য এই বোনটাই সব জোগাড় যন্ত্র করছে।
ওই যে ধুনুচি লেগে গেছে এরকম।
আচ্ছা ঠিক আছে, তো হবে না ওইটাতে মাখা?
আর ওইদিকে আমাদের শুরু হয়ে গেছে
না ওইটা তো ভালো না,
এখানে হ্যাঁ ওইটা ঠাকুরের গামলা তো
খিচুড়ি হবে, আরও মানে
তাহলে ওটা
ওটা। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি পুজোটা করো, আর ওদিকে রান্নাটা দেখি।
প্রসাদের জন্য আরও কিছু হবে, সব কিছু তার জোগাড় যন্ত্র। তো বন্ধুরা, পুজোটা হবেই না এটাই আমরা ভেবেছিলাম, কিন্তু মাঝখান থেকে কি করে সবাই চাঁদা টাদা দিল, দিয়ে কিন্তু মানে রাতারাতি সব ব্যবস্থা একদম রেডি।
হ্যাঁ কি হচ্ছে রান্না? তো তো লম্বুদা চলে এসেছে। এই বলছি কি টমেটো চাটনিটা বসিয়ে দিলে হতো না? সেটাই বলছি।
আর এগুলো ধোয়া ধুয়ি করার জন্য গামলা টামলা এনে দাও, কোথায় কি হবে?
তো ডেচকে যে বললাম ভাড়া নেওয়ার কথা, হ্যাঁ
ডেচকি ফেচকি না আসলে একদম মালগুলো ওখানে রাখবো।
হ্যাঁ
তো কোথায় গেল ভোম্বলদা? বললাম যে ভাড়া নিতে,
যাচ্ছি, এই টমেটোটা কেটে দিয়ে যাচ্ছি।
কোথায় যাবে?
ওই খেতে
ও হ্যাঁ,
কিছু খাইনি, কি জল তেষ্টা লাগছে। সোমাদি আবার ফোন করছে।
যাও খেয়ে এসো। তুমি খেয়ে আসবে তো নাকি আর আসবে না? নাহলে এগুলো করতে করা যাবে না।
রবিবার তো। হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ খেয়ে এসো। আমি লম্বুদাকে বলি।
কি
ও লম্বুদা, লম্বুদা বলছি একটু উনুনটা জ্বালানোর ব্যবস্থা করে দিন। এই উনুন, উনুন বলছি উনুনটা জ্বালানোর ব্যবস্থা করে দিন। হ্যাঁ জানি তো, কারণ হচ্ছে দুপুরের খাওয়া, দুপুরে এ তো হয়ে গেল, তো কাটাকুটি হয়ে গেছে, এখন বসিয়ে দেবো। একটু আপনি এটা রেডি করে দিন না উনুনটা খালি। হ্যাঁ
এটা যেহেতু আমাদের মহিলা কমিটির, তাই মহিলা কমিটি মিলেই আমরা সমস্ত কাজকর্মগুলো করি। কিন্তু তাই বলে যে মানে ছেলেরা নেই তা নয়, কিন্তু ছেলেরা যথেষ্টভাবে যে যেরকম পেরেছে আমাদেরকে সাহায্য করেছে। তো ওইদিকে বোনেরা সমস্ত সবজি কাটছে, আমাদের মধ্যেই দুটো বোন গেছিলো আবার সবজি বাজার করতে, সমস্ত বাজার করতে গেছিলো। আর এই বোনটাই ছিল সব থেকে উদ্যোগী কার্তিক পুজো করার জন্য। তো ইনি মানে পুজোর দায়িত্বে ছিল, আর আমি আর কাবেরী পরি মানে পরিচালনা করছি, পরিদর্শকের মতন কাজ করছি, কারণ কে কি করছে না করছে সবটা একটু দেখছি।
আর রাগ ওরা রাগাচ্ছে তাই জন্য আমাকে, জানেন ওই যে বলছে এই যে ঠাকুর মশাই এবার করতে গেল এই ঠাকুর মশাই।
কি বলছে? খুব সুন্দর করে করেছো পুজো।
হ্যাঁ
এবার প্রসাদটা মাখো, তুমিও খাও, তুমিও তো খাওনি, তুমিও খাও, প্রসাদ খাও।
খাবো প্রসাদ লাগলে
এই তো জ্বলে গেল। ব্যাস, তেলের প্যাকেটটা কাটবো কি দিয়ে? এক চা খাও, চা খাও কৃষ্ণা।
তো বুঝতেই পারছো আমাদের তরকারি বসে পড়েছে, আর আমরা এগুলো সব ভাড়া করে এনেছিলাম বাসনগুলো। আর বন্ধুরা চায়ের ব্যবস্থা হয়েছিল এই কার্তিক পুজোর কমিটি থেকে, চায়েরও ব্যবস্থা রাখা হয়েছিল, তাই চা করে সবাই চা খাওয়া হচ্ছে।
সোমেনদা দুশো, সোমেনদা দুশো।
দেখো তোমার টাকা বুঝে দেখো না, আরো হলে নিয়ে চলে আসবে দানেদার। রসগোল্লা দানেদার একসাথে ভাল লাগবে না, আর অত মিষ্টি আসবে না।
না, হুম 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 আশি পিস নিয়ে আসি বুঝলে।
হ্যাঁ,
আরে আমি ভাত বসিয়েছি,
কেন ভাত বসাবে, তো হয়ে গেল।
রাতে বলতাম ইয়ে করতাম না, আমি
আরে আমরা নিজেরাই জানি না গো,
চাল আমি রান্না বসাই সকালবেলাতে উঠে আগে চাল ভিজিয়ে দিই।
আমরা নিজেরাও।
টাকা কি করবো, এটা কি করবো, সব এই দেখো এখন মিষ্টি আনতে যাচ্ছি।
ঠিকই আছে। হ্যাঁ দেবে
কি করছিস, খেলছিস বালি নিয়ে? খুব হাসি ঝলকাচ্ছে না মুখ দিয়ে? ছেলেকে থাকতে বলো, খিচুড়ি খেয়ে যাবে। ওরে বাস, কে? হ্যাঁ ও যাচ্ছি যাচ্ছি, বাথরুমে গেছিলাম। ও তো সুরজিৎ এতক্ষণ কোথায় ছিল? হ্যাঁ
অনেকক্ষণই এসছে।
না সকাল থেকে তো নেই।
তো পুরো পরিবেশটা আমি ক্যাপচার করে রাখছি। বাচ্চারা ওদিকে খেলা করছে, এদিকে আমরা সবাই মিলে বললাম প্রথমেই ছেলে মেয়ে সবাই মিলেই আমরা কাজ করছি, যদিও বলি আমি মহিলা কমিটি, কিন্তু এই যে ছেলেরা আছে এদেরকে ছাড়া কোনো মতেই সম্ভব নয়। এই ভারী ভারী এত বড় বড় ডেচকি কড়াই রান্না করা, জল ধরা। আর এই যে মিনাদা, মিনাদা তো ভীষণভাবে হেল্প করে, চাল ডাল সম্পূর্ণটা উনি আমাদের এনে দিয়েছে কিনে, আর সবজিটা আমরাই করেছিলাম। তারপরে কাবেরি, বুঝতেই পেরেছো এখন গেছে কাবেরি ইয়ে আনতে, মিষ্টি আনতে গেল। আর চাঁদা তোলে, চাঁদা হয়েছে, অনেক টাকার চাঁদা হয়েছে। এবার এলো এই যে গীতুদি, গীতুদি নাড়তে এলো, হ্যাঁ, বলছে ছবি তোলো আমার। আর চলো ফাইনালি তোমাদের দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। তো এই যে দেখো লাবড়া, মানে সম্পূর্ণ একটা মিশানো একটা তরকারি হয়েছে। আচ্ছা, তার সাথে হয়েছে এই যে এখানটায় রাখা নিয়ে নিয়ে মানে বালতিতে রাখা হয়েছে, আর এখান থেকে নিয়ে নিয়ে দেওয়া হচ্ছে। আর হয়েছে এখানটায় পাঁপড় ভাজা, তা খিচুড়ি তো হয়েছেই, খিচুড়ি তো দেখলে। এই যে হয়েছে চাটনি, মানে খিচুড়ি, তরকারি, চাটনি, পাঁপড় ভাজা, আর এই যে মিষ্টি দানেদার, কাবেরি আনতে গেছিলো দানেদারটা। তো এই খেতে বসে আমরা ভীষণ মজা করেছি। আর পাতা কেনা হয়নি, কলা পাতাতেই থালা মানে প্লেট কেনা হয়নি, কলা পাতাতেই আমরা খেয়েছি। কারণ বা আমাদের তো জানোই এখানটা প্রচুর কলা গাছ, কলা পাতা আছে। তো আর এই যে খিচুড়ি, খিচুড়িটা হয়ে গেছিলো অনেকটা বেশি পরিমাণ, আমরা ঠিক বুঝে উঠতে পারিনি। তো রান্নাটা ভালো মন্দ সে তো পরের কথা, আমরা তো সবাই বাড়িতে ভালো ভালো রান্না বান্না করে খাই, হ্যাঁ। কিন্তু এইখানে এই যে দেখছো জটলা, এই যে এ ওর পিছনে লাগছে, ও ওর পেছনে লাগছে, আর এত হাসি মজাক আমরা করছি, আর এই যে একসাথে সবাই মিলে বসে খাওয়া দাওয়া, তো এই যে একসাথে গ্যাদারিংটা, একাকিত্ব হওয়াটা, এটাই কিন্তু দরকার। খাওয়ার তো ভালো মন্দ সবাই আমরা বাড়িতে অনেক ভালো রান্না করে করে খাই, কিন্তু এই জিনিসটার আমাদের মধ্যে কিন্তু আজ অনেক অভাব হয়ে যায়, মানে পাই না, এরকম হয় না সাধারণত। তো এই যে সবাই মিলে একসাথে বাজার করে রান্নাবান্না করা, খাওয়া দাওয়া, আর এই যে এই বোনটা পান আনতে গেল লাস্টে, আমাদের অবশ্য ফিনিশিংয়ে পান আনতে গেল। তো মিনাদা বলছে যে আমি ক্যামেরা করে রাখলাম, ছবি তুলে রাখলাম যে ও গেল পান আনতে কার সাথে। তো এই মজা হলো এই বছরের মতন এখানেই শেষ, হয়তো আগামী বছর আর হবে না, কিন্তু খুব মিস করব। তো বন্ধুরা আজকের মতন এখানে নমস্কার।